নাম কি বলো?
স্যার হাগু পাইছে।
হুম হুম
স্যার পিনিকে ধরছে, একটা বিড়ি খাই আসি।
আমার মামাতো বোনের নাম হচ্ছে আপন আক্তার। আমি ফেল করছি চারবার।
স্যার আমি বলবো না।
Good morning sir. Sit down, sit down. আজকে আমরা স্কুলে প্রথম দিন, প্রাইমারি school শেষ করে হাই স্কুলে সবাই আসছো, তাই এই আনন্দটা সবার মনে আছে। এখন সবাই সবার পরিচয় দাও, কে কোন school থেকে আসছো, জীবনে কি হতে চাও এবং কি গ্রেড পাই। প্রথমে তুমি দাঁড়াও, তোমার স্কুলের নাম কি বলো?
স্যার হাগু পাইছে।
হুম হুম হাগু পাইছে এটা মুখে বলা লাগে নাকি? দুই আঙ্গুল উঠাইয়া চইলা গেলেই হয়।
স্যার আমার হাগু পাইছে না তো, আমার স্কুলের নাম হচ্ছে হাগু পাইছে।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি তোমার নিজের নামটা বলো।
স্যার পাইনা আহমেদ।
কি বলো, তুমি তোমার নিজের নামটাও পাও না?
স্যার আমার নামই হলো পাইনা আহমেদ।
এই নাম তোমার কে রাখছে?
স্যার আমার মামিয়ে রাখছে।
কেন? তোমার মা বাবা কই? তারা কি নাম রাখতে পারে না?
মা বাবা দুইজন দুই দিকে গেছে, আমাকে মাঝে রেখে।
দুইজন দুই দিকে গেছে, তোমাকে মাঝে রেখে। মানিটা তো বুঝলাম না, একটু বুঝাইয়া বলো।
স্যার আমার বাবা চাচিকে নিয়ে চলে গেছে, এখন চাচা কি করব, আমার মাকে নিয়ে চলে গেছে।
তোমার বাবার নাম কি বলো?
সে আর আসবে না।
এ তো আর আসবে না, এটা ঠিক আছে, কিন্তু তোমার বাবার নাম কি এটা তো বলো।
স্যার আমার বাবার নাম হচ্ছে সে আর আসবে না।
এটা আবার কেমন নাম? এই নামটা কে রাখছে?
দাদিয়ে করছন প্রেম, খাইছন শেখা, ওইছন বেখা। আমার দাদারে মনে রাখার জন্য আমার দাদি আমার বাবার নাম রাখছন সে আর আসবে না।
আর দরকার নাই তোমার মার নামটা জানার আমার, কারণ যে নামগুলা বলছো সেখানেই আমি সন্তুষ্ট। এখন তুমি স্কুলে কি পাইয়া আইছো সেটা বলো।
স্যার আমি নকল মাইরে আইছি।
নকল মারছো ভালো কথা, তুমি এ পাইছো না এ মাইনাস পাইছো না এ প্লাস পাইছো সেটার কথা আমি বলতেছি।
আমি ফেল করছি চারবার।
তুমি যদি ফেল করে থাকো তাহলে এই জায়গায় আসছো কিভাবে?
ফেল করছি চারবার। এইবার মামি বলছে পাশ করলে আপনার সাথে বিয়ে দিয়ে দেব।
আমি একজন ছেলে মানুষ, তারপরে স্কুলের শিক্ষক, তোমার মামি আমার মান সম্মান নিয়ে খেলতে পারে না।
স্যার আপনি কথা বলার আগে বেশি বুঝেন। আপনার কথা বলছি না, আমার বাবা তো বোনের নাম হচ্ছে আপন আক্তার।
আচ্ছা ঠিক আছে, বসো। সবাই কি এখন কিছু কিছু ইংলিশ জানো?
জি স্যার।
জি স্যার।
খুব ভালো, তাহলে তুমি এখানে যাও, যাইয়া ইংলিশে তোমার কাছে আমাকে বলাও।
স্যার খুব সহজ, কাম here.
আহ খুব ভালো, এখন আবার ইংলিশে আমাকে জায়গায় পৌঁছাও।
স্যার একটু সরেন।
Come here.
ঠিক আছে ঠিক আছে, তুমি কিরকম ইংলিশ জানো এটা আমার বোঝা হয়ে গেছে, চলে আসো। আচ্ছা ঠিক আছে, এখন তুমি বলবা তোমার নাম এবং তুমি ইংলিশে কিছু কথা।
স্যার আমি বলবো না।
তুমি বলবা না কেন? অবশ্যই বলতে হবে, এটা তোমার বাড়ি না।
স্যার আমার নামই হলো বলবো না।
আচ্ছা ঠিক আছে, আর তোমার কিছুই বলা লাগবে না, তুমি বসো। এখন তুমি উঠো, তারপর তোমার নাম বলো।
স্যার আমার মারিয়ান না।
না না, মারবো কেন? দোষ না করলে তোমারে মারবো কেন?
স্যার দুষ করবো কি, আমার নামই হচ্ছে মারিয়ান না।
আচ্ছা ঠিক আছে, বসো বসো। এই তুমি কই যাও? এই এদিকে আসো, এই এদিকে আসো, তুমি কই যাও?
স্যার আমার পেশাবে ধরছে।
তোমার প্রসাবে ধরছে, এক আঙ্গুল হুটাইয়া যাওয়া লাগে, এটা জানো না? যে যে জায়গায় যাইবা আমাকে বলে যাইতে হইব, ঠিক আছে? সবাই বুঝতে পারছো?
জিও।
যাও যাও।
স্যার পিনিকে ধরছে, একটা বিড়ি খাই আসি।
আজকে তো বিড়ি খাওয়া শিখাচ্ছি।